হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি লাউ পাতার ভর্তা। আর সেটা কীভাবে বানাবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো কিভাবে বানাই। আর এই লাউ পাতার ভর্তাটা দারুণ হয় খেতে, খুব সুন্দর হয়। কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার তো বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। বানানোর পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর খাওয়াও হয়ে গিয়েছে, বানানো হয়ে গেছে মানে খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরেই তোমাদের বলছি, কারণ দারুণ খেতে হয়েছে, সেই কারণেই তোমাদের কাছে ভিডিওটা আমি নিয়ে এসেছি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই লাউ পাতার ভর্তাটা বানিয়েছি। তার জন্য আমাকে নিয়ে নিতে হয়েছে লাউ পাতা। যেহেতু আমি লাউ পাতার ভর্তা বানাবো, সেই কারণে আমি দেখো এই যে গাছেরই লাউ পাতা নিয়ে চলে এসেছি, একদম গাছ থেকে তুলে টাটকা লাউ পাতা। চলো এখন এই লাউ পাতাগুলো আগে ভালো করে আমি ধুয়ে কুচিয়ে নিয়ে আসি, তারপরে আমি এটাকে বেটে নেব। আগে এটাকে একদম আমি ছোট ছোট, খুব বেশি ছোট করব না, একটুখানি কেটে নেব, কুচিয়ে নেব, কারণ ওই বড় বড় পাতা তো। তাই চলো ধুয়ে আগে কুচিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো আমার লাউ পাতাটা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো। আমি গুঁড়ো গুঁড়ো একদমই করে নিই, একটু কেটে নিয়েছি, আর বেশি সময় লাগে না শুধুমাত্র পাতাটা কাটতে। চলো এখন পাতাটাকে আমি বেটে নিই। আমি বেটে করছি মিক্সারে, তোমরা চাইলে শিলপাটায় বাটতে পারো। আর এখানে দেখো বেটে নিয়ে চলে এসেছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন কুচি। ব্যাস, আর কিছু লাগবে না এই ভর্তাটা বানাতে আমার। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই ভর্তাটা বানানোর জন্য সর্ষের তেল ব্যবহার করবে, তাহলে কিন্তু দারুণ খেতে হবে। আর দেখো তারপরে দিয়ে দিয়েছি কালা জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি কেটে দিয়েছি। ব্যাস এইটুকুই ফোড়নে দিয়েছি, আর কিছুই কিন্তু আমি ফোড়নে ব্যবহার করিনি, শুধুমাত্র কালো জিরে আর শুকনো লঙ্কা। দেখো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন যে রসুন কুচিটা আমি করে রেখেছিলাম সেই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে রসুন কুচিটা ভালো করে আমি এখন ভেজে নেব লাল লাল করে। চলো রসুন কুচিটা আমি ভালো করে লাল লাল করে আগে ভেজে নিই। এই যে দেখতে পাচ্ছ রসুন কুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে পেঁয়াজ কুচোগুলো করে রেখেছিলাম, মানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। ব্যাস আর কিছু দেবারই নেই, শুধুমাত্র এই রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েই আমি এই ভর্তাটা বানাবো, কিছুই আর দেবো না। কিন্তু তাও এই ভর্তাটা মানে লাউ পাতার ভর্তাটা খেতে কিন্তু দারুণ হবে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, বেশি সময়ও লাগে না, একদম খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় মানে এই ভর্তা। আর এই ভর্তা পুরো এক থালা ভাত নিমিষে শেষ করে দিতে পারে তোমাদের। এই যে দেখো আমি যে লাউ পাতাটা বেটে নিয়েছি সেটা এখন ঢেলে দিলাম। ব্যাস, এর মধ্যে এখন আর কিছুই দেবো না, এটাকে শুধু একটু আমি ভালো করে নাড়াতে থাকবো বেশ কিছুক্ষণ সময় ধরে। একটু নাড়াতেই যা সময়টা লাগে, আর কিছুতেই সময়টা লাগে না। চলো এটাকে নাড়িয়ে নিই একটু সময় ধরে। আর তার আগে এর মধ্যে আর একটা জিনিস দেবো, মিষ্টি দেবো, কারণ যেহেতু লাউ পাতা তো একটু মিষ্টি না দিলে খেতে ভালো হবে না, সেই জন্যই দেখো অল্প একটু আমি মিষ্টি দিয়েছি, সামান্য একদম একটুখানি মিষ্টি ফেলে দিয়েছি, তাহলে পাতা তো খেতে খুব সুন্দর হবে, সেই কারণেই একটু অল্প সামান্য মিষ্টি দিয়েছি। আর এখন এটা আমি অনেক সময় ধরে নাড়াতে থাকবো যতক্ষণ না এটা শুকনো শুকনো হচ্ছে। চলো আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিই, ততক্ষণ তোমরা সবাই আমার পাশে থেকো, চলে যেও না, একদম ছোটো ভিডিও তাই কেউ কিন্তু স্কিপ করো না। চলো আমি আসছি। আর এই যে দেখো একদম নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে দিয়েছি। আর এর মধ্যে আমি একটা জিনিস দিইনি, কেন দিইনি কী কারণে দিইনি সেটা তোমাদের পরে বলছি, দেবার সময় বলছি। এই যে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন নুন। নুনটা আমি কেন বলো তো আগে দিইনি, কারণ দেখতেই পাচ্ছ পাতাটা কতটা কমে গিয়েছে, এই কারণেই নুনটা আমি আগে দিইনি। নুনটা যদি আমি আগে দিতাম তাহলে পাতার যে কমে গেছে, নুনটা আগে দিলে নুনটা বেশিও হয়ে যেতে পারতো। এই কমে যাওয়ার পরে তারপরে আমি নুনটা দিলাম। তোমরাও কিন্তু নুনটা শেষেই দেবে, কারণ নুনটা আগে দিলে নুনটার পরিমাণ বেশি কম হয়ে যেতে পারে। তাই পাতাটা কমে গেল, কমে যাওয়ার পরে তারপরেই আমি নুনটা কিন্তু দিয়েছি। তারপরে আবারও ভালো করে একটু নাড়িয়ে নিলাম, ব্যাস আমার তৈরি হয়ে গেল ভর্তাটা। কেমন লাগলো বলো তো আজকে আমার এই লাউ পাতার ভর্তা তৈরিটা? একদম খুব কম সময়ে বানিয়ে নিয়েছি। এই যে চলো ঢেলেও নিয়েছি, দেখতে পাচ্ছ আমি তুলে নিয়েছি একদম প্লেটের মধ্যে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেছো? যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর খেতেও কিন্তু হয়েছে। কারণ আমি বারবারের মতো বলছি, আমি কিন্তু খেয়েই তারপর তোমাদের কাছে রেসিপিটা নিয়ে এসেছি। খাওয়ার পরেই সবসময় আমি রেসিপিটা তোমাদের কাছে নিয়ে আসি। কী করবো বলো, ভিডিও তো আমাদের আগেই তুলতে হয়, তাই না বলো বন্ধুরা? চলো আজকের মতো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ছোট্ট একটা রেসিপি দিলাম, ভালো লাগলে শেয়ার করো সবাই। বাই বন্ধুরা।